আসসালামু আলাইকুম। আজকে আপনাদের 40 সাইজের ডাবল কাটরি ব্রা কাট ব্লাউজ তৈরি করে দেখাবো। এখানে আমি 1.25 গজ কাপড় নিয়েছি। তো আমি এখানে কাপড়টা প্রথমে কাটবো না, আমি এখানে ফর্মা কাটবো। আপনারা চাইলে সরাসরি কাপড় কাটতে পারেন, তবে কাপড় কাটলে কিন্তু আপনার একটু বেশি কাপড় নিতে হবে। তো এখানে আমি ফর্মাটা যে বডির যে সামনের পার্ট সেটা তৈরি করব। তো ব্লাউজের লম্বা হয় আপনার 14 ইঞ্চি, আমি এখানে সেলাই করার জন্য আরও 2 ইঞ্চি বাড়িয়ে নিব, তাহলে হবে আপনার 16 ইঞ্চি। এই যে ঠিক 16 ইঞ্চি বরাবর লম্বাটা দাগ দিব। তো ব্লাউজের সামনের পার্টে আপনার হুকের ঘর রাখতে হয়, অথবা বোতামের জন্য আপনার এখানে বাড়তি মানে একটু কাপড় রাখতে হবে। তো এখানে আমি 3 সুতা ছেড়ে এই মাপটা নিব। তো আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি এভাবে করে কিন্তু যে কোনো সাইজের জন্য আপনারা তৈরি করতে পারবেন। জাস্ট নিয়মগুলো আপনারা যদি ভালো মতো ফলো করেন তাহলে কিন্তু পারবেন। তো এরপর এখান থেকে আমি কাঁধের মাপ নিব। তো কাঁধের মাপ হলো আপনার 11 ইঞ্চি, তার অর্ধেক হবে 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিচ্ছি। এখান থেকে আর্ম হোলের মাপ নিব 6.5 ইঞ্চি, ঠিক 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। তো উপর থেকে এই দাগটা নিচ বরাবর এভাবে করে দিয়ে দিতে হবে এবং এখান থেকে আপনার বডি মাপটা দিতে হবে। তো এখানে আপনার বডি মাপটা নিতে হবে। তো বডি 40 ইঞ্চি আছে, তার 4 ভাগের 1 ভাগ হলো 10 ইঞ্চি। ঠিক এখান থেকে এই 10 ইঞ্চি বরাবর দাগ দিব। এটা কিন্তু আপনার 3 সুতা ছেড়ে আপনার এই দাগটা দিতে হবে। দাগটা এইভাবে করে বাড়িয়ে নিতে হবে। তো এখানে আপনার কোমরের মাপটা নিতে হবে। তো কোমর আছে আপনার 36 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হলো 9 ইঞ্চি। এই 9 ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিব। তো এই দাগটা আর এই দাগটা একটার সাথে আরেকটা মিলিয়ে দিতে হবে। তো এখানে মানে এই বরাবর হলো আপনার সেলাইটা হবে। তো এখানে আরও আপনার 1.5 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো 1.5 ইঞ্চি, এই স্কেলের মাপটা আমার 1.5 ইঞ্চি বরাবরই আছে। তো জাস্ট এটাকে এভাবে করে দাগ দিয়ে দিব। আর এই যে মাপটা আছে এটাকে এইভাবে করে আরও বাড়িয়ে দিতে হবে। তো এরপর হলো আপনার এখানে আর্ম হোলের রাউন্ড শেপটা দিতে হবে। অনেকেই জিজ্ঞেস করেন এই মানে আর্ম হোলের রাউন্ড শেপটা কোত্থেকে নিব। তো এখানে আমি 6.5 ইঞ্চি নিয়েছিলাম, ঠিক মাপ বরাবর থেকে আপনার এই মাপটা নিতে পারেন। আর এখান থেকে কোনা বরাবর, এই যে কোনার যে মাপটা আছে এখান থেকে ঠিক 1 ইঞ্চি সাইডে মানে যেভাবে করে দাগ দিতে হবে। তো এটাকে জাস্ট এইভাবে করে আপনার একটু রাউন্ড শেপ দিয়ে দিতে হবে এবং এই দাগটা আপনার এই বরাবর আসবে।
তো এখন বেল্টের মাপটা নিতে হবে। তো বেল্টের মাপ আমি এখান থেকে ঠিক 3.5 ইঞ্চিতে একটা দাগ দিব, আর মাঝ বরাবর 2.5 ইঞ্চি বরাবর রাখবো। এই দাগটা এই দাগের সাথে আপনি মিলাতে হবে এবং এটাকে একটু এভাবে করে দাগটা দিয়ে দিতে হবে। তো দাগটা আমি গাঢ় করে দিয়ে দিচ্ছি। তো এখানে আপনার গলার মাপটা নিতে হবে। তো গলার চড়া মাপটা নিব আমি 2.5 ইঞ্চি। তো 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। আর এই গলার ডিপটা রাখবো আপনার 6 ইঞ্চি। এই যে 6 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। উপরে এই দাগটা এখানে যে গলার যে ডিপ মাপটা দিয়েছি ঠিক এই বরাবর হবে। এটাকে এভাবে করে শেপ দিয়ে দিতে হবে। আমি এখানে গোল গলা তৈরি করব, এর জন্য এটাকে গোল রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। তো এখন কাটুরির মাপটা নিতে হবে। তো বন্ধুরা, এটা আপনারা ভালো মতো একটু খেয়াল করলে কিন্তু করতে পারবেন। তো এখানের মাপটা আপনার কতটুকু আসছে সেটা মাপতে হবে। এই যে এখান থেকে আমি যে চড়াটা নিয়েছি এটা হলো আপনার 10 ইঞ্চি আছে। এই 10 ইঞ্চিকে আপনার 3 ভাগ করতে হবে। 3 ভাগের 1 ভাগ আপনার সাইডে ছাড়তে হবে। তো 10 ইঞ্চিকে যদি 3 দিয়ে ভাগ করেন তাহলে আপনার 3 ইঞ্চি 3 সুতা আসে। এই যে 3 ইঞ্চি 3 সুতা। তো সাইড থেকে আমি এই যে এখানে যে মাপটা দিয়েছি ঠিক এখানে হবে। আর এখানে যে শেপটা দিয়েছি এখান থেকে ঠিক নিচে 2 ইঞ্চি বরাবর মাপটা হবে। আর এখানে যে গলার এই যে মাপটা আছে মানে কোনা বরাবর এখান থেকে উপরে 1 ইঞ্চি উপরে এই দাগটা দিতে হবে। তো আপনার যদি গলা যাই তৈরি করেন না কেন 1 ইঞ্চি উপরে এইভাবে করে মাপটা নিতে হবে। তো এটাকে এই যে এই দাগের সাথে আপনার মিলাতে হবে এবং এই শেপটা এটার সাথে মিলাতে হবে। তো হয়ে গেছে। আর কাঁধের দিক থেকে আপনার 2 সুতা একটু নামিয়ে দিতে হবে। তো বডি মাপ অনুযায়ী সামনের পার্ট আমার আঁকা হয়ে গেছে। এখন আমি জাস্ট এই যে গলার যে মাপটা দিয়েছি এখান থেকে এভাবে করে নিয়ে এই পেপারটা কেটে ফেলবো। তো দাগ অনুযায়ী আমি এই পেপারটা কেটে নিয়েছি। এখন আমি পিছনের পার্টটা কাটবো। পিছনের পার্ট কাটার সময় খেয়াল রাখবেন এখানে যে 3 সুতা বাড়তি নিয়েছি এটাকে বাদ দিয়ে দিতে হবে। আমি এখানে নিচ বরাবর যে মাপটা আছে সোজা করে দিয়ে নিচ্ছি। তো এখানে যে গলার রাউন্ড শেপটা আছে আমি পিছনের গলাও মানে 6 ইঞ্চি ডিপ রাখবো। তবে আপনারা যদি ছোট রাখতে চান সে অনুযায়ী দাগ দিবেন। আমি এখানে এই গলাটার যেহেতু সামনে পিছনে গোল গলা মানে একই মাপ রাখবো, তো এই অনুযায়ী দাগ দিয়ে নিচ্ছি। এটাকে জাস্ট এভাবে করে থাকবে। আর এই আর্মহোলের সাইডে যে এখানে যে রাউন্ড শেপটা দিয়েছিলাম এখানে যেমন সামনে পাটে 1 ইঞ্চি নিয়েছি, তো এখানে আপনার 1.5 ইঞ্চি নিতে হবে, এই যে 1.5 ইঞ্চি বরাবর। তো এটাকে ঠিক এখান থেকে আসার পর এটা একটু এইভাবে করে এই যে বডির যে মাপ এই মাপ বরাবর থাকবে কিন্তু এটা।
তো বডি পিছনের পার্টে কিন্তু আপনার দুইটা টেকিন হবে, তো টেকিনের জন্য কিন্তু আপনার আরও 1 ইঞ্চি করে বাড়িয়ে নিতে হবে। তো 1 ইঞ্চি যদি বাড়াই তাহলে এই দাগটা ঠিক এই বরাবর আসবে। এই সাইড থেকে যে মাপটা আছে, এই যে সাইড থেকে এটাকে জাস্ট এই বরাবর আপনার দাগটা দিতে হবে এরকমভাবে। তো খেয়াল রাখবেন নিচের দিকে কিন্তু বাড়বে, উপরের দিকে বাড়ানো লাগবে না। নিচের দিকে যেহেতু আপনার পিছনের পার্টে টেকিন পড়বে, টেকিনের জন্য আপনার আরও 1 ইঞ্চি বাড়াতে হবে। তো আমি এইভাবে বাড়িয়ে নিয়েছি, আর উপরে যে বডির যে মূল মাপটা আছে সে অনুযায়ী এখান থেকে দাগ দিয়ে নিয়েছি। তো মাপ অনুযায়ী কিন্তু দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি এই পার্টটা সরিয়ে ফেলবো এবং পিছনের পার্টে যে দাগটা দিয়েছি সেই দাগ অনুযায়ী কেটে ফেলবো। তো কাটার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে যে পিছনের পার্টে যে টেকিনটা হবে, টেকিনটা ঠিক কোথায় হবে সেটা তো 4 ইঞ্চি বরাবর এই টেকিনটা থাকবে। আর টেকিনের লম্বাটা আমি এখানে দিব 6 ইঞ্চি, এই যে 6 ইঞ্চি। তো 1 ইঞ্চি বরাবর যেহেতু আমি বাড়িয়ে নিয়েছি, তো এই সাইড থেকে আপনার হাফ ইঞ্চি হবে, এই পাশ থেকে আপনার হাফ ইঞ্চি হবে, তাহলে 1 ইঞ্চি হয়ে যাবে। দুইটা পার্টের জন্য একইভাবে আপনার এই মাপটা নিতে হবে। তো এখন আমি এই যে গলার রাউন্ড শেপ যা মাপ আছে সে অনুযায়ী পেপারটা কেটে ফেলবো। তো পিছনে পাট কাটা হয়ে গেছে। তো অনেক আপুরাই বড় ব্লাউজ পরতে পছন্দ করেন, তো তারা কিভাবে নেবেন? তা আমি এখানে যে মাপগুলো যেভাবে নিয়েছি, সাপোজ এখান থেকে, মানে এটা সামনের পাট কিন্তু এখান থেকে যে বেল্টের মাপটা দিয়েছি ঠিক 13.5 ইঞ্চি বরাবর, হ্যাঁ। তো এই মাপটা ঠিক রাখবেন, আর বাড়তি যে অংশটুকু মানে যে কয় ইঞ্চি আসে সেটা আপনার বেল্টের মধ্যে নিয়ে নেবেন, তাহলে আপনার শেপটা ঠিক মতো আসবে। আর যদি এভাবে না করেন তাহলে কিন্তু এখানে যে কাটরির মাপ টোটালটাই আপনার মানে নিচের দিকে চলে আসবে। তো উপরের দিকে আপনারা মাপটা ঠিক রাখবেন, বাকি যতটুকু বড় রাখতে চান সেটা বেল্টের মধ্যে নিয়ে নেবেন, তাহলেই হবে। তো এখন আমি এই যে নিচে যে বেল্টের মাপটা দিয়েছি সেই বেল্টের মাপ অনুযায়ী এই পেপারটা কেটে নিব, আর ভিতরের দিকে যে কাটরির মাপটা আছে সে অনুযায়ী এটাকে আলাদা করে নিচ্ছি। তো কাটা হয়ে গেছে। এই দুইটা পার্টের কোনো পরিবর্তন হবে না, আপনার এটা জাস্ট পরিবর্তন করতে হবে, মানে এটা আরো বড় করে কাটতে হবে। তো তার আগে এখানে আপনার মাপগুলো ঠিক মতো দিয়ে নিতে হবে। তো এখানের যে চওড়াটা আছে এটাকে আপনার অর্ধেক করতে হবে, ঠিক মাঝ বরাবর আপনার টেকিনটা হবে। তো এখানে 6.5 ইঞ্চি আসে, 6.5 ইঞ্চি প্রায় 3 ইঞ্চি 2 সুতা বরাবর এই যে এখানে হবে আপনার টেকিনটা, আর এখানে টেকিনটা হবে আপনার 1.5 ইঞ্চি বরাবর। তো এখানে 1.5 ইঞ্চি মানে টোটাল টেকিনটা হবে আপনার এখানে 3 ইঞ্চি। তো এই পার্ট থেকে আপনার 1.5 ইঞ্চি নিতে হবে। তো আমি এখানে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি এবং এই দাগটা এভাবে দিয়ে নিচ্ছি। হ্যাঁ, নেওয়ার পর আপনার এই রাউন্ড শেপটা আপনার মাপতে হবে। হ্যাঁ, তো এখানে রাউন্ড শেপটা আপনার যা আসবে সেটাকে আপনার 3 ভাগ করা লাগবে। যদি খেয়াল করেন এই যে এটাকে এভাবে করে নেবেন, হ্যাঁ, ইঞ্চি টেপটা এভাবে করে নিলে আপনার মাপটা চলে আসবে।
তো এই রাউন্ড শেপটা আপনার যা আসবে, হ্যাঁ এই রাউন্ড শেপ আপনার যা আসবে সেটাকে 3 ভাগ করতে হবে, এক ভাগ আপনার কাটুরির জন্য ছাড়তে হবে। তো 10.5 ইঞ্চিকে যদি আমি 3 ভাগ করি প্রায় আপনার 3.5 ইঞ্চি আসে, তাহলে এটা এই বরাবর হবে 3.5। আর এখান থেকে এই মাপটা হবে আপনার 2 ইঞ্চিতে, এই যে 2 ইঞ্চি। তো এটাকে ঠিক এখান থেকে এটাকে এভাবে করে দিয়ে দিতে হবে, আর উপরে এই দাগটা থেকে মানে এই দাগটার সাথে এটাকে মিলাতে হবে, এই যে এরকম। এখন এই যে দাগটা দিলাম ঠিক এই দাগ বরাবর এই পেপারটা আমি কেটে নিচ্ছি। এরপর এই মাপ অনুযায়ী বড় যে সাইজের কাটুরিটা বের করতে হবে সেটি দেখাবো। তো কাটা হয়ে গেছে। তো বড় সাইজের কাটুরি বের করতে হলে আপনার কিভাবে করবেন সেটি দেখাচ্ছি। তো এখানে এই যে এটা এভাবে করে রাখতে হবে। তো কাটার সুবিধার জন্য আপনার এখানে আমি একটা পিন আটকে নিব, তাহলে আপনার পেপারটা সরবে না। তো ছোট সাইজের যে কাটুরিটা ছিল আমি এই পেপারের মধ্যে পিন দিয়ে আটকে নিয়েছি কাজের সুবিধার জন্য। তো বন্ধুরা এটা কিভাবে করব সেটি দেখাচ্ছি। তো নিচের যে কাটুরিটা আছে এই সাইড থেকে আপনার 1 ইঞ্চি বাড়াতে হবে, হ্যাঁ এই যে সাইড থেকে আপনার 1 ইঞ্চি, ঠিক 1 ইঞ্চি। এই পাশ থেকেও আপনার 1 ইঞ্চি বাড়াতে হবে, এই যে 1 ইঞ্চি, 1 ইঞ্চি বাড়াতে হবে। আর এখানে টেকিনটা আপনার 3 ইঞ্চি হবে, আমি প্রথমে বলেছিলাম। তো উপর থেকে আপনার 1.5 ইঞ্চি আর নিচেরটা থেকে আপনার 1.5 ইঞ্চি, এই যে 3 ইঞ্চি বরাবর। তো এটাকে ঠিক এই বরাবর দাগ দিয়ে দিব, দেখেন এই যে এই বরাবর 3 ইঞ্চিতে, হ্যাঁ এই যে এটা। এরপর এই দাগটা এই দাগের সাথে মিলাতে হবে আর এই দাগটা এই দাগের সাথে মিলাতে হবে, হ্যাঁ এই যে নিচের এটা এটার সাথে মিলাতে হবে। তো এই যে সামনের পাটের যে অংশটা আছে এই 2 সুতা বাড়িয়ে তারপরে দাগটা দিতে হবে। তো এই 2 সুতা বাড়িয়ে নিচের যে মাপটা আছে যে 1 ইঞ্চি যে বাড়িয়েছিলাম ঠিক এই বরাবর আপনার দাগটা দিতে হবে, হ্যাঁ এই যে এরকম। এরপর এখানে যে গলার রাউন্ড শেপ আছে যা আছে সেই মাপ বরাবর দাগ দিয়ে দিব। এরপর এই যে এখানে যে মাপটা আছে এখান থেকে আপনার হাফ ইঞ্চি উপরের দিকে উঠাতে হবে। এই হাফ ইঞ্চি উপরে উঠানোর কারণ হচ্ছে আমরা যে সাইডের পার্টের সাথে জয়েন্ট দিব তার জন্য কিন্তু এই হাফ ইঞ্চি আপনার বাড়াতে হবে, হ্যাঁ। তো বাড়ানোর সময় এটা খেয়াল রাখবেন, এইখানে যে 1 ইঞ্চি বাড়িয়েছি এই দাগটা যেন এই বরাবর আসে আপনার মিশে যায় সেটা খেয়াল রাখতে হবে। তো এটাকে এভাবে করে আমি দাগ দিয়ে নিচ্ছি, এই যে এরকম, মানে এখান থেকে আপনার হাফ ইঞ্চি ছাড়তে হবে, হ্যাঁ। ছাড়ার পর এটাকে আস্তে আস্তে একটু বাড়িয়ে নিচের যে 1 ইঞ্চি আমি বাড়িয়েছিলাম এটার সাথে মিলিয়ে দিতে হবে। তো মাপ দেওয়া হয়ে গেছে। আর এখানের এই যে দুইটা পার্ট কিন্তু একটু ফাঁকা করে আমি রেখেছি, হ্যাঁ প্রায় আপনার 1 ইঞ্চি চেয়ে একটু কম আছে এখানে মাপটা। তো মাঝ বরাবর এটাকে এভাবে করে একটু দাগ দিয়ে দিতে হবে। দুইটা পার্ট কিন্তু একসাথে রাখা যাবে না, আমরা যে জয়েন্টের জন্য যতটুকু আমাদের দরকার ততটুকু ফাঁকা করে আপনার দুইটা পার্ট রাখতে হবে।
এটা আর এখন আর দরকার নেই। এখন যে মাপটা দিয়েছি এই মাপ অনুযায়ী আপনার এই কাটরিটা আপনার কাটতে হবে। এটা কিন্তু এই বরাবর হবে। ওকে, তো মাপ অনুযায়ী কাটা হয়ে গেছে। আর এখানে টেকিনের চড়াটা কিন্তু আপনার 3 ইঞ্চি হবে। এই যে সাইডের যে টেকিনের চড়াটা এটা 3 ইঞ্চি বরাবর হবে। তো সাইড থেকে আপনার 1.5 ইঞ্চি, এই পাশ থেকে আপনার 1.5 ইঞ্চি নিতে হবে। ওকে, এটা আর এই টেকিনটা আপনার ঠিক এই যে এভাবে করে বসবে, এইভাবে করে দিয়ে এটার সাথে জয়েন্ট মানে সেলাই করে দিতে হবে। টেকিনের সেলাইটা ঠিক এই বরাবর এভাবে করে নিতে হবে। তো এটাকে ভাঁজ করে জাস্ট এই 1.5 ইঞ্চি সাইড থেকে নিয়ে সেলাইটা করতে হবে। মাঝের যে অংশটা এটা কাটতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি এই সুতি কাপড় দিয়ে এই ব্রাকাট ব্লাউজ তৈরি করেন তাহলে কাটার কোনো দরকার নেই, আর যদি আস্তর দিয়ে ব্লাউজ তৈরি করেন তাহলে কাটবেন। আমি এটা সুতি কাপড় যদিও নিয়েছি, তো এখানে যে কাটুরিটা হবে কাটুরিটা আমি একটু ডাবল পার্ট করে দিব, যার কারণে এই যে মাঝের যে অংশটা আছে এটা আমি কেটে আলাদা করে নিচ্ছি। তো এই মাপ অনুযায়ী এখানে আমি এই পিসগুলো কেটে বের করব। তো প্রতিটা পার্ট অনুযায়ী আমি এই পার্টগুলো কেটে নিয়েছি, যে খেয়াল করলে বুঝতে পারবেন প্রতিটা পার্ট অনুযায়ী আমি কেটে নিয়েছি। এখানে কিন্তু ডাবলভাবে নিয়েছি, প্রথমে বলেছি, যার কারণে মাঝখানে আমি আলাদা করেছি, প্রতিটারই আলাদা করে নিয়েছি। এটা হলো পিছনের পার্ট। তো পিছনের পার্টটার এই যে মিললে আপনার এই যে এরকম হবে। তো এখন আমি কিন্তু আপনাদের হাতাটা দেখাইনি, এখন আমি সরাসরি হাতাটা কাটবো। তো বন্ধুরা, এখানে কাপড়টা নিয়েছি, প্রথমে দুই ভাঁজ করেছি, তারপর আরও একটা ভাঁজ করে নিয়েছি। এখানে আমি হাতার লম্বাটা তৈরি করব আপনার 10 ইঞ্চি। তো এখানে আমি বাড়তি নিয়েছি 11.5 ইঞ্চি। হ্যাঁ, এখান থেকে হাতার মুহুরি নিব 12 ইঞ্চি মুহুরি, আর উপরে মানে হাতার উপরের অংশ ধরে নিয়েছি, এখান থেকে ঠিক 3 ইঞ্চি নিচে একটা দাগ দিব। এখানে চড়াটা রাখবো আমি 7.5 ইঞ্চি। সেলাইয়ের জন্য এখানে বাড়তি 1 ইঞ্চি মতো আছে, টোটালটা আমি নিয়ে নিব। তো এটাকে হাতার রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি এবং এটা সাইডের যে দাগটা আছে মানে কাপড়টা 1 ইঞ্চি বাড়তি এই অনুযায়ী দাগ দিয়ে নিলাম। তো এখন এখান থেকে এভাবে করে কাপড়টা কেটে ফেলবো। তো হাতা কাটা হয়ে গেছে। আমি সেলাই করার সময় আর এই তালপাটের অংশটা কেটে নিব। তো অনেক নতুন বন্ধুরাই আছে, দেখা যায় আপনার এই যে টেকিনগুলো দিতে হয় কিভাবে বা একটা পার্টের সাথে আরেকটা পার্ট জয়েন দিতে হয় কিভাবে, মানে সমস্যা হয়, তো তার সুবিধার জন্য আমি এখানে দেখাচ্ছি। তো কাটুরি যদি ডাবল কাটুরি যদি সেলাই করতে চান, প্রথমে আপনার এই যে নিচের যে এই পার্টটা আছে এই পার্টের যে টেকিনটা দিতে হয় এই টেকিনের সেলাইটা প্রথম করে নিতে হবে। হ্যাঁ, তো এটাকে এভাবে করে ভাঁজ করে ঠিক 3 ইঞ্চি বরাবর আপনার টেকিনের সেলাইটা দিতে হবে। তো আমি এই যে এখান থেকে নিয়ে এই বরাবর টেকিনটা প্রথম দিয়ে নিচ্ছি, তারপর এটার সাথে আরেকটা পার্টের কিভাবে জয়েন দিতে হবে সেটি দেখাবো।
তো টেকিনের মাপ অনুযায়ী আমি সেলাই করে নিয়েছি। এই যে এটা এভাবে করে এই পার্টের সাথে আপনার জয়েন দিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু দুইটা পার্ট আমার আছে। এখন কাজ হচ্ছে আপনার এই পার্টের সাথে এটা জয়েন দেওয়া। তো জয়েন দেওয়ার আগে এখানে যে টেকিনটা দিয়েছি 1.5 ইঞ্চি বরাবর অতিরিক্ত কাপড়, আপনারা চাইলে এই অংশটুকু কাটতে পারেন অথবা এটাকে এভাবে করে নিয়ে সেলাই করে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। ওকে, এই যে এভাবে করে রাখতে পারেন। তো এখন আমি এই পার্টের সাথে এই পার্টের জয়েন্টটা দিব। এই পার্টের জয়েন্টটা কিন্তু আপনার ঠিক এই যে এভাবে থাকবে। ওকে, তো এটাকে এই পাশ থেকে নিয়ে এভাবে করে ধরে আপনার ঠিক এই বরাবর সেলাইটা করতে হবে। আমি এটা সেলাই করে আপনাদের দেখাচ্ছি। তো নিচের পার্টের সাথে উপরের পার্টের জয়েন্টটা দিয়ে নিয়েছি। এই যে এরকমভাবে হবে সেলাইটা, কিন্তু এই যে এরকমভাবে নিয়ে আপনার সাইড থেকে এভাবে করে নিয়ে সেলাই করতে হবে। ওকে, আর নিচের যে অংশটুকু এটা চাইলে কিন্তু রাখতে পারেন অথবা কেটেও ফেলতে পারেন, এটা কিন্তু প্রথমেই বলেছি। তো এটা যদি এভাবে করে রাখেন তাহলে আপনার এই শেপটা খুব সুন্দর মতো করে আসবে, যে এরকমভাবে আসবে। তো এখন সাইডের যে পার্টটা জয়েন দিতে হবে সেটি দেখাচ্ছি। তো এই যে এটা কিন্তু এভাবে করে, এই যে এই পার্ট প্রথমে এটা টেকিন দিতে হবে, তারপর এটা জয়েন দিতে হবে, তারপর আপনার এই সাইডের যে পার্ট এটার সাথে সেলাই করতে হবে। যে দুইটা পার্ট আপনার এইভাবে করে সোজা করে রাখতে হবে এবং এই সাইড থেকে নিয়ে আপনার এই সেলাইটা করতে হবে। তো আমি এটা সেলাই করে দেখাচ্ছি। তো সাইডের পার্টের জয়েন্টটা দিয়ে নিয়েছি। এরপর কাজ হচ্ছে নিচের যে বেল্ট, এই বেল্টটার জয়েন্ট দিতে হবে। এই বেল্টটা আমি ডাবলভাবে নিয়েছি, আমার কাছে কাপড় বেশি ছিল, তো এটার সাথে এটা নিচের পার্টের সাথে আপনার জয়েন্ট দিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি খেয়াল করেন নিচের দিকে আপনার একটু বাড়তি কাপড় হয়েছে, এতটুকু কাপড় আপনার কেটে ফেলতে হবে, তারপর এটার সাথে এটা জয়েন্ট দিতে হবে। তো নিচের বেল্টেরটাও কাপড়টাও যা বেশি আসবে, এই যে এতটুকু বেশি যে আপনার যে দেখা যাচ্ছে, আপনার মাপ অনুযায়ী রেখে বাড়তিটুকু কেটে ফেলতে হবে। তা আমি এটা আপনাদের সেলাই করে দেখাচ্ছি। তো নিচের বেল্টের জয়েন্টটা দিয়ে নিয়েছি। তো বেল্ট জয়েন্ট দেওয়ার পরে কিন্তু এখানে যে বাড়তি অংশটুকু থাকবে সেটা কিন্তু কেটে ফেলতে হবে। এটা জয়েন্ট দেওয়ার পরে আপনার বের হবে, প্রথমে কিন্তু কাটা যাবে না। জয়েন্ট দেওয়ার পর যতটুকু বাড়তে হয় সেটা কাটতে হবে। তো বন্ধুরা, এভাবে করে আমি আরও একটা পার্টের জয়েন্ট দিয়ে নিব। আর গলার পট্টি বা যে হুকের ঘরের জন্য যে বাড়তি পট্টি কাপড় লাগবে, এগুলা সিম্পল যে ব্লাউজগুলো আছে যেভাবে আমরা তৈরি করি সেম একই রকমভাবে এখানে আপনার মানে কেটে বসিয়ে নিতে হবে। তো যার কারণে আর আমি পুরো ব্লাউজটা আপনাদের সেলাই করে দেখালাম না, কারণ এই কাটুরির মধ্যে জাস্ট এতটুকু অংশ আপনার সেলাইয়ের মানে শেখার বিষয়, আর বাকি যা আছে সিম্পল যে ব্লাউজগুলো আছে সেগুলোর মধ্যেই হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।